আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই Naj Garden যখন থেকে শুরু হয়েছে, যখন থেকে এই চ্যানেল আমি শুরু করেছি, তখন থেকে আপনাদের ছাদ বাগানের বিভিন্ন গাছের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। সেই গাছগুলি কিভাবে আপনি প্রতিস্থাপন করবেন, কি পরিচর্যা করবেন, কি কি গাছ লাগালে আপনার ছাদ বাগানে খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন, এই সমস্ত বিষয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। তো আমি একটা কথা আপনাদের সঙ্গে বলেছিলাম যে, যে ছাদ বাগানে যারা গাছ খুব সহজে করতে চান, নতুন যে ছাদ বাগানিরা আছেন, যারা নতুনভাবে শুরু করতে চাইছেন, তারা যখন অন্য ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি গাছ লাগানো অনেক সময় মারা যায়, তো তাদের ক্ষেত্রে সবথেকে প্রথম যে গাছটি আপনারা খুব ভালোভাবে করতে পারবেন সেটি হলো সফেদা গাছ। তো এই ব্যাপারে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম এবং এখানে আপনাদের সঙ্গে আমি এটাও শেয়ার করেছিলাম যে যে কোনো মাটিতে আপনি কিন্তু সফেদা গাছ করতে পারবেন। অবশ্যই সেটা পারবেন, কিন্তু এখানে আজকে আমি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেটাতে সফেদা গাছ আরও অনেক ভালোভাবে আপনারা করতে পারবেন। আমি গাছেদের সঙ্গে এক্সপেরিমেন্ট করি, আমি আগেও বলেছি যে কোন জিনিসটা কিভাবে ভালো হবে, কতটা ভালো হবে সেটা আমি দেখি এবং সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার গাছটি আপনারা ভালো করে খেয়াল করুন, আগের যে পাতাগুলো ছিল দেখুন ছোট ছোট একটু পাতাগুলো ছিল, কিন্তু এখনকার যে নতুন পাতাগুলো দেখুন একেবারে অনেক বড় বড় আর সবুজ সবুজ যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এবং ফুলেতে প্রত্যেকটা ডগা কিন্তু ভর্তি হয়ে গেছে। তো এই যে কাজটা আমি করেছিলাম, সেটা কি কাজ করেছিলাম যার জন্য আমার গাছের গ্রোথটা এত সুন্দর হয়েছে এবং এত বেশি পরিমাণে ফুল এবং পাতা মানে অনেক বড় বড়, ফুলও অনেক বড় বড় এবং যে ফলগুলো হচ্ছে সেগুলো অনেক বড়। তো সেই ব্যাপারেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত আমি যেটা বলেছিলাম যে আপনারা যে কোনো মাটিতে আপনি সফেদা গাছ করতে পারবেন, এবং আমিও সেম মাটিতে বসিয়েছিলাম, যে কোনো মাটিতে, অর্থাৎ আপনি এঁটেল মাটিতেও করতে পারবেন, আপনি বেলে মাটিতেও করতে পারবেন, আপনি দোআঁশ মাটিতেও করতে পারবেন। কিন্তু যেহেতু আমরা টবে করছি তাই আমাদের ওয়েল ড্রেনেজ করাটা অবশ্যই দরকার, অর্থাৎ যে মাটিটা হবে সেটা যেন জল ধরে না রাখে, তাহলে কিন্তু গাছের শিকড় পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। তো তার জন্য আমাদের সেটা করা দরকার। তবে একটা জিনিস আমি খেয়াল করলাম যে মাটিটা যদি খুব নরম হয়, যেন ঝাড়া দিলেই পড়ে যায়, যদি এই রকম মাটি হয় তাহলে কিন্তু গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং খুব বেশি হবে। কারণ শিকড়টা বাড়ার যে জায়গাটা সেটা খুব সুন্দরভাবে পাবে, অক্সিজেন সরবরাহ করতে পারবে, আর তার জন্য যে শিকড়টা হবে সেটা খুবই হেলদি, খুবই মোটা তাজা হবে, যার জন্য কিন্তু গাছের যে বৃদ্ধি সেটাও খুব সুন্দর হবে, তাতে ফল ফুলও অনেক বেশি আসবে।
এখন আমি এই গাছটির সঙ্গে যে এক্সপেরিমেন্ট করেছিলাম সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। কি করেছিলাম যে এই গাছটির যখন দেখলাম যে শিকড়ে ভর্তি হয়ে গেছে, অবশ্যই সবাই জানেন যে যখন শিকড় ভর্তি হয়ে যায় সে তখন কিন্তু রিপোর্টিংয়ের দরকার হয়। কিন্তু যেহেতু এই গাছটি আমার আছে একশো লিটারের ড্রামে, অর্থাৎ দুশো লিটারের হাফ ড্রামে, তো সেহেতু এই পুরো গাছটিকে, অনেক বড় গাছ, সেটিকে বার করে তো আর রিপোর্ট করা যায় না। তো তাই চারিদিক থেকে অনেকখানি মাটি এবং শিকড় কেটে আমি কিন্তু তুলে ফেলে দিয়েছিলাম। তখন আমি একটা জিনিস ভাবলাম যে আমি যদি এই মাটির পরিবর্তে অন্য কোনো মিডিয়া এখানে দিই তাহলে কেমন হয়। তো ভাবলাম কাঠের গুঁড়ো দিই, কোকোপিট বা কাঠের গুঁড়ো। আমি কিন্তু কাঠের গুঁড়ো ইউজ করেছিলাম। যেহেতু কাঠের গুঁড়ো ইউজ করছি সেহেতু কিন্তু অনেকটা হালকা হবে ছাদটা, সেখানে মাটির ভারটা অনেক বেশি থাকে। তো তার জন্য আমি কাঠের গুঁড়ো ইউজ করব ভাবলাম এবং ইউজও করলাম। তবে একটা জিনিস আমি যেখানে এটাই করলাম সেটা কিন্তু আমি অবশ্যই এটা ভুলবশত করেছি, কিন্তু ভুলবশত করার পরেও এটা রেজাল্ট খুব ভালো হয়েছে। কাঠের গুঁড়োটা আমি যখন ইউজ করি তখন ভুলবশত কাঠের গুঁড়োটা আমি না ধুয়ে ইউজ করেছিলাম। তো না ধুয়ে ইউজ করার ফলে আমি ভেবেছিলাম হয়তো গাছটার কোনো রকম ক্ষতি হবে, কারণ তার মধ্যে একটা অ্যাসিডিক ভাব থাকে কাঠের গুঁড়োর মধ্যে, তো তাতে হয়তো গাছের ক্ষতি হতে পারে। কিন্তু না, উল্টে কিন্তু অনেকটাই উপকার হলো। গাছের গ্রোথ অনেক সুন্দর হয়েছে, অনেক হেলদি গাছ হয়েছে, ফল ফুলের সংখ্যাও কিন্তু অনেক বেড়ে গেছে। এই গাছটিতে এই মুহূর্তে যে ফলগুলো দেখছেন সেট হয়ে আছে সেটা একশোর উপর। তো যেহেতু এই ফলগুলো এখন ছোট, যাতে এই ফলগুলো আরও ভালোভাবে হয়, দেখিয়েছি একটা ফল যেহেতু ফেটে গেছে, তো তার জন্য এখানে অনুখাদ্য এবং বোরন আমি স্প্রে করব। এবং অনুখাদ্য আর বোরন স্প্রে করলে কি হবে, গাছের এই যে ফলগুলো সেগুলো কিন্তু অনেক বড় হবে। এবং দেখুন আমি যখন স্প্রে করছি তখন কিন্তু ফুল ফোটেনি, ছোট ছোট কুঁড়ি আছে। তো এই অবস্থায় আমি গাছে স্প্রে করে দিলাম। তো আপনারাও যেটা করবেন, আপনাদের গাছগুলিকেও এইভাবে কিন্তু আপনারা চাইলে কাঠের গুঁড়োর মধ্যে করতে পারেন, খুবই সুন্দরভাবে গাছটি হবে। আর এবং শিকড়টা খুব ভালো চালাবে, আপনার গাছের মানে ছাদের লোডটাও কিন্তু অনেক কমে যাবে, যার জন্য কিন্তু আপনার যে টেনশন বা অনেক সময় হয় কি যে ছাদে বাগান করতে গেলে ছাদের একটা ভারের জন্য কিন্তু আমাদের একটা টেনশন থাকে, যার জন্য কিন্তু আমাদের গাছ অনেক আমরা কম লাগাতে পারি। সেক্ষেত্রে কিন্তু অনেক রেহাই পাবেন যদি কাঠের গুঁড়ো ইউজ করেন। আর যেহেতু সবেদা গাছের ক্ষেত্রে সম্ভবত অ্যাসিডিক মাটি ওরা একটু পছন্দ করে, তার জন্য কিন্তু এটা আমি না ধুয়ে ইউজ করার ফলেও কিন্তু খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। তবে অন্য কোনো গাছে ইউজ করতে হলে গাছের অবশ্যই ধুয়ে দেবেন। যদি আপনার জানা থাকে যে কোনো গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে তখন কিন্তু আপনি দিতে পারেন, নয়তো ওটাকে ধুয়ে দেবেন। এবং এরকম ফুল ফল যখন আসবে, ফল যাতে ফেটে না যায় তার জন্য বোরন অবশ্যই স্প্রে করবেন এবং একটা অনুখাদ্য স্প্রে করছি যাতে সব ফুলগুলো কিন্তু সুন্দরভাবে ফলে পরিণত হয় এবং গাছের বৃদ্ধিটা আরও সুন্দর হয়। তো এইভাবে আপনারা সবেদা গাছ করতে পারেন। কোনো ছাদ বাগান যদি নতুন হয়, তারা ভাবছেন কি গাছ দিয়ে শুরু করব, গাছ মারা যাবে কি না, বা যাদের মারা যাচ্ছে তারাও কিন্তু এখানে দু চারটে এইভাবে সবেদা গাছ লাগিয়ে দিতে পারেন। তাতে কিন্তু আপনারা খুব কম যত্নে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ফল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।